না, সমস্যা নেই।
ওকে, আজকে আমরা দেখব WiFi লাইন নিতে কি কি লাগে। প্রথমে আমরা রাউটার অবশ্যই আমরা একটা ভালো মানের রাউটার নেব, তাহলে আমরা লাইনটা ক্লিয়ার পাবো, ঠিক আছে। যেমন এই জায়গায় লেখা দেখেন 4 in 1, ঠিক আছে, 4 in 1 এই রাউটার টেন্ডা আপনার BS6।
দেখবো।
রাউটারের ভিতরে দিয়েছে একটা, এবং একটা দিয়েছে আপনার, এটা আপনার লাইন দেওয়ার জন্য কারেন্টের, ঠিক আছে। তারপরে আপনার এই যে রাউটারটা 4, এবং একটা কেবল দিয়েছে আপনার অনুর সাথে কানেক্ট করার জন্য কেবলটা দিয়েছে, এবং এইটা রাউটার। ওকে, এটা রাউটার টেন্ডা থাকবে আপনার অনুর সাথে কানেক্ট করার জন্য।
BS6।
এবং এইটা অনু, এবং এই অনুটা আপনার ভিসল অনু, এইটা আপনার নেবে 1150 টাকা ভিসল। আপনার এইটা আপনার এর সাথে একটা কারেন্টের সাথে একটা কানেক্ট তার একটা ই দেবে চার্জার, এবং এইটা আপনার অনু ভিসল। ওকে, এই অনুটা পাবেন ভিসল। ওকে, এবং তারপরে তার আপনার এটা আপনার 2 কোর ফাইবার তার 2 কোরের।
WiFi তারগুলো অবশ্য কাচের তার, এই joint দিয়েছে, এটা হলে joint মেশিন। বা সুন্দর সাউন্ড হয়েছে joint হয়ে যাওয়ার পরে। WiFi কাচের তার joint দেওয়া হয়েছে। এটাও কি সাউন্ড হবে joint হয়ে গেলে?
হ্যাঁ, এটি ই হয়ে যাবে আপনার, হিট হয়ে গেলে সাউন্ড দেবে।
সাউন্ড দেবে, তাই না? এটা গলায় মনে হয়, তাই না? হিট দিয়ে
হ্যাঁ।
কাঁচ গলিয়ে একদম অ্যাডজাস্ট করে ফেলে দুইটা। সাউন্ড দিল একটা, হয়ে গেল joint সব। ওকে, এখন খালি এর মধ্যে ফিক্স করে ফেলো।